বন্ধুরা, এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা জেনে নেব দাঁড়াশ সাপ, যেটাকে গ্রাম বাংলায় বলা হয় ঢ্যামনা সাপ, ইংরাজিতে র্যাট স্নেক, সেই দাঁড়াশ সাপ কামড়ালে আমাদের কি কোনো ক্ষতি হতে পারে? আর দাঁড়াশ সাপ কামড়ালে আমরা কি করব? মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলবো যে দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা সবাইকে শেয়ার করে দিয়ে একটু জানতে সাহায্য করবেন। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে দয়া করে সাপ মারবেন না, কারণ দাঁড়াশ সাপ প্রত্যেক বছর প্রচুর পরিমাণে ইঁদুর খেয়ে আমাদের ফসল নষ্টের হাত থেকে রক্ষা করে। এবং কাকেও যদি সাপে কামড়ায় অবশ্যই সময় নষ্ট না করে দ্রুত নিকটবর্তী সরকারি হসপিটালে যান এবং সেখানে সাপের কামড়ের একমাত্র চিকিৎসা এভিএস গ্রহণ করুন, সুস্থ হয়ে বাড়ি ফিরুন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন, দাঁড়াশ সাপ আসলেই নির্বিষ সাপ। কেন না, তার কারণ দাঁড়াশ সাপের বিষথলি থাকে না। জিনিসটা কি না, সাপের যে দাঁত ঠিক এই রকম, যে আঙুল বাঁকানো দেখছেন, তাদের মুখের মধ্য দিয়ে দুদিক দিয়ে ঠিক এইভাবে বাঁকানো বেরিয়ে থাকে, ভিতরটা ফাঁপা হয় এবং ওই বাঁকানো দাঁতের পেছনেই তাদের বিষথলিটা থাকে। তারা যাকে কামড়ায় সেই দাঁত ফুটিয়ে সেটা দিয়ে বিষথলিতে চাপ দেয়, বিষথলি দিয়ে দাঁতের ভেতর দিয়ে বিষ বেরিয়ে আসে এবং কারো শরীরে প্রবেশ করে। তো সেক্ষেত্রে গ্রাম বাংলায় একটা কুসংস্কারও আছে যে সাপ যদি কামড়ে লেজ বুলিয়ে দেয় দাঁড়াশ সাপ, তাহলে সেক্ষেত্রে মানুষটির মৃত্যু হতে পারে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, লেজে যেহেতু তার বিষথলি থাকে না, ঢ্যামনা সাপের বা দাঁড়াশ সাপের বিষথলিই নেই, বিষই নেই, তাহলে সেক্ষেত্রে লেজ বুলাক না বুলাক তাতে কি যায় আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ঢ্যামনা সাপের নাকি শনিবার এবং মঙ্গলবার তাদের বিষ উৎপন্ন হয় প্রাকৃতিকভাবেই। তাহলে এটাই নিশ্চয়ই বুঝতে পারছেন, যার বিষথলিই নেই তাহলে সেক্ষেত্রে তার বিষ কীভাবে উৎপন্ন হবে? তাহলে সেক্ষেত্রে বিষ উৎপন্ন হওয়ার প্রশ্নই নেই। অতএব দাঁড়াশ সাপ কামড়ালে কোনো মৃত্যুর অন্তত সম্ভাবনা নেই। এবার সেক্ষেত্রে দাঁড়াশ সাপ কামড়ালে আমাদের কী ক্ষতি হতে পারে? না, দাঁড়াশ সাপ কামড়ালে সেই জায়গাটা ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। দাঁড়াশ সাপ কামড়ালে কারো সাপ কামড়েছে এটা ভেবে প্যানিক অ্যাটাক হতে পারে। দাঁড়াশ সাপ কামড়ালে কারো এরকম ঘটতে পারে যে অ্যালার্জির সংক্রমণ হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি যদি সাপ না চিনেন, সাপে কামড়ালেই সোজা নিকটবর্তী হসপিটালে যান, ডাক্তারের সাহায্য নিন। এইবার দাঁড়াশ সাপ কামড়ালে কী করবেন? না, আমরা কাজ করার সূত্রে জানতে পেরেছি, যদিও বিশেষজ্ঞ নই, আপনারা বিশেষজ্ঞের সাহায্যই গ্রহণ করবেন। আবার বলছি, প্রয়োজন হলে সোজা হসপিটালে চলে যাবেন। তবুও দাঁড়াশ সাপ যদি চিনতে পারেন, প্রথমেই জায়গাটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিন, ঘরোয়া কোনো ট্রিটমেন্ট করবেন না। আর আবার ওই গুণিন ওঝা এইসবের বাড়ি একবারেই যাবেন না। এবং সবথেকে ভালো হয় কামড়ানোর পর মানে প্যানিকড না হয়ে সোজা হসপিটালে যান, ডাক্তারের পরামর্শ নিন এবং প্রয়োজন হলে ওষুধ খাবেন, ঠিক হয়ে যাবে। সুতরাং দাঁড়াশ সাপের কামড়ে আমরা যেটা বুঝতে পারলাম, শনিবার মঙ্গলবারও তাদের কোনো বিষ উৎপন্ন হয় না, কামড়ে লেজ বুলিয়ে দিলেও কোনো সমস্যা হয় না, কারণ দাঁড়াশ সাপের বিষথলিই নেই। কিন্তু কামড়ালে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে, অ্যালার্জির সমস্যা হতে পারে বা অন্যান্য কিছু টুকিটাকি প্রবলেম হতে পারে, এর বেশি কোনো কিছু নয়। আশা করি পুরো জিনিসটা বোঝাতে পারলাম। আপনারা দয়া করে ভিডিওটা চারপাশে ছড়িয়ে দিন, সবাইকে সত্যটা জানতে সাহায্য করুন। ভালো থাকবেন।